শেখ হাসিনা নয়, চাইলে নির্বাচনে অংশ নিতে পারবে শেখ হাসিনার ছেলে জয়। গতকাল আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সকে এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও শেখ হাসিনার পরিবর্তে জয়ের প্রধানমন্ত্রী হওয়া নিয়েও করছেন বিস্ফোরক মন্তব্য। কি বললেন তিনি বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে দেশ ছাড়তে বাধ্য হন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা দেশ থেকে পালাতে পারলেও রেহাই পাননি। মামলা থেকে গত সাড়ে পনেরো বছর ধরে করা সকল দুর্নীতি এবং গুম খুনের অভিযোগ উঠেছিল শেখ হাসিনার নামে। শুধু অভিযোগ নয়, করা হয়েছে একশো পঞ্চাশটিরও বেশি হত্যা মামলা। তবে শেখ হাসিনার নামে একাধিক মামলা থাকলেও কোনো মামলা নেই শেখ হাসিনার ছেলের এবং বাংলাদেশের সাবেক তথ্য প্রযুক্তি উপদেষ্টা জয়ের নামে। যেহেতু জাতিসংঘের সংবিধান অনুযায়ী কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার অনুমতি নেই, সেহেতু নির্দ্বিধায় নির্বাচনে অংশ নেবে আওয়ামী। এদিকে জয়ের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো মামলা না থাকায় আওয়ামী লীগের প্রধান হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.